আদম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে জীবনযাপন করছিলেন বেশ সুখে শান্তিতে। এরপর একদিন আল্লাহ তাদের উদ্দেশ্যে বললেন, তোমরা এই জান্নাতে যা খুশি খাও, যেখানে ইচ্ছে যাও, শুধু ওই একটি গাছের কাছে যেও না। তারা বিনয়ের সঙ্গে বললেন, হে আমাদের রব, আমরা আপনার আদেশ মানব, আপনার প্রত্যেক কথা শুনব। এরপর সব কিছুই ছিল সুন্দর, কিন্তু দূরে কোথাও ইবলিস চুপচাপ সব দেখছেন। তার চোখে রাগ, মনে আগুন, আর একটাই ভাবনা, আদমের কারণে আমি জান্নাত হারালাম, তাই এদেরকেও আমি শান্তিতে থাকতে দেব না। কিন্তু ইবলিস জানত সরাসরি এসে সে কিছুই করতে পারবে না, তাই সে বেছে নিল চালাকি রাস্তা। একদিন যখন আদম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতের বাগানে ঘুরছিলেন, ইবলিস তখন খুব নরম সুরে তাদেরকে দূর থেকে ডাকছেন। হাওয়া আলাইহিসসালাম একটু অবাক হয়ে থামলেন, শব্দটা কোথা থেকে আসছে বুঝতে পারলেন না। ইবলিস গাছের পেছনে লুকিয়ে ধীরে ধীরে সামনে এলেন। তার কণ্ঠে ভর করা ছিল মিষ্টি মিথ্যা। সে বলল, দেখো, আমি তোমাদের ভালোর জন্যই বলছি। তোমরা জানো কি, ওই গাছের ফল খেলে তোমরা কখনো মরবে না, চিরদিন বেঁচে থাকবে আর ফেরেশতাদের মতো হয়ে যাবে। হাওয়া আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, না, কখনো আমরা ওই গাছের কাছে যাব না, আল্লাহ নিষেধ করেছেন আমাদের যেতে। ইবলিস কথা চালিয়ে গেল আর তার চোখে ছলনাময় হাসি দিয়ে সে বলল, তোমরা কি জানো কেন তোমাদের এই গাছ থেকে দূরে রাখা হয়েছে? কারণ যাতে তোমরা বেশি জ্ঞানী না হয়ে যাও। আমি তোমাদের সৌভাগ্য বাড়াতে বলছি, শুধু একবার চেয়ে দেখো। এরপর ইবলিস তার কথাকে এত সুন্দর ভঙ্গিতে সাজালো যে হাওয়া আলাইহিস সালামের মনে সন্দেহ জন্মাতে শুরু করল। অবশেষে তারা সেই গাছের দিকেই এগিয়ে গেলেন, আর এদিকে ইবলিস ছায়ার মধ্যে দাঁড়িয়ে হাসছিলেন, কারণ তার পরিকল্পনা প্রায় সফল। এরপর হাওয়া আলাইহিস সালাম গাছের ফল ছিঁড়ে খেয়ে নিলেন। আদম আলাইহিস সালামও তার কথায় সেই ফল খেলেন। আর ঠিক সেই মুহূর্তেই জান্নাতের বাতাস ভারী হয়ে গেল, আর এক অদ্ভুত লজ্জা তাদের হৃদয়ে ঢুকে গেল। এ যেন এক নতুন অনুভূতি যা তারা আগে কখনো জানেনি। তখনই আল্লাহ তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের ওই গাছের কাছে যেতে নিষেধ করিনি? তোমরা কি শুনোনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখনই আদম ও হাওয়া আলাইহিস সালাম ভয়ে কাঁপছিলেন। তারা বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের ক্ষতি নিজেই করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন তবে আমরা ধ্বংস হয়ে যাব। তারপর আল্লাহ তাআলা তাদের এই অনুতাপ কবুল করে নিলেন। তবে তাদের আর জান্নাতে থাকা সম্ভব হলো না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে আগমনের ব্যবস্থা করলেন। জান্নাতের সেই উজ্জ্বল আলো ধীরে ধীরে পেছনে মিলিয়ে গেল, আর তাদের সামনে খুলে গেল এক নতুন পথ, পৃথিবী, যেখানে আছে পরীক্ষা, পরিশ্রম আর শেখার সুযোগ।